একদম কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন, ব্যাকলাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, কারণ গাড়ির অরিজিনাল যে শেপ, ক্রোজ যেটাকে আমরা বলি, এটা একবার অ্যাক্সিডেন্ট হিস্টোরির পরে কিন্তু আপনি একুরেট পাবেন না। একটা গাড়ি যদি প্রপারলি যদি আপনি দেখেন, আপনি বুঝতে পারবেন যে এই সাইডের ক্রোজের সাথে ওই সাইডের মিল আছে কিনা, যা আছে কিন্তু অ্যাজ it is অবস্থায় কিন্তু আপনারা পাবেন।
ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের সেরা গাড়ি, নিশান টিডা লেটিও, 1500 সিসি ভেরিয়েন্টের 100% তেলের গাড়ি। যদি কেউ এসে প্রমাণ করাতে পারে যে এই গাড়ির আগে পরে কখনো সিএনজি করা ছিল বা এলপিজি করা ছিল, 5 লাখ টাকা কমে চাইলে এই গাড়ি নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে কিন্তু অথেন্টিক অবস্থায়, অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। মডেল ইয়ার 2005-এর, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্ট, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল হেডলাইট রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে, সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে। সামনে পিছনে দুটো নাম্বার প্লেট দেখেন যে এখন পর্যন্ত কিন্তু আর্ট করা নেই, যা আছে অ্যাজ it is অবস্থায় আছে। সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং চারটা চাকাই অলমোস্ট নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে পেয়ে যাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু যদি প্রমাণ করাতে পারেন, 5 লক্ষ টাকার ডিসকাউন্ট মূল্যে এই গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালার আছে, আপনারা প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন। ভিতরে কিন্তু ফুললি উডেনের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল কাঠ কালার উডেন সহকারে কিন্তু আপনারা পাবেন, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন আছে। আর আপনারা এই মডেলের গাড়ি মার্কেটে যতগুলো গাড়ি দেখবেন, এটা কিন্তু হাই প্যাকেজের গাড়ি ভাই। এর ইন্টেরিয়রের সাথে ডেকোরেশনের সাথে নর্মাল মার্কেটের টিডা লেটিও কিন্তু মিলবে না। সবচেয়ে হাই গ্রেডের গাড়ি আপনারা প্র্যাকটিক্যালি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সাইড গ্লাস, পকেট গ্লাস, প্রত্যেকটা গ্লাসই নিশানের অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, ফুললি কিন্তু উডেন করা রয়েছে এবং হ্যান্ডরেস্টের ব্যবহার কিন্তু রয়েছে গাড়িটিতে, কাপ হোল্ডার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। তার চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। আর তাছাড়া ব্যাক গ্লাসেও কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে 100% ব্যাক গ্লাসটিও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। বাবা, ওই সামনে পিছনে দুটো নাম্বার প্লেট কিন্তু আর্টবিহীন আছে। যে অনেক সময় হয় যে ট্যাপ খায় বা অ্যাক্সিডেন্ট হলে পরে কিন্তু আবার কালা টালা করে, তো একদম কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। ব্যাকলাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই, কারণ গাড়ির অরিজিনাল যে শেপ, ক্রোজ যেটাকে আমরা বলি, এটা একবার অ্যাক্সিডেন্ট হিস্টোরির পরে কিন্তু আপনি একুরেট পাবেন না। একটা গাড়ি যদি প্রপারলি যদি আপনি দেখেন, আপনি বুঝতে পারবেন যে এই সাইডের ক্রোজের সাথে ওই সাইডের মিল আছে কিনা, যা আছে কিন্তু অ্যাজ it is অবস্থায় কিন্তু আপনারা পাবেন।
আর এটা কিন্তু সেন্সরের ব্যবহার করা হয়েছে ব্যাক সাইড। দেখেন যে এই যে সাইডের যে পার্টিশন, এগুলো কিন্তু অ্যাক্সিডেন্টের পরে মিলানো যাবে না। ইভেন এটা কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে, যে এখন পর্যন্ত কিন্তু কালার করা হয় নাই, যা আছে এই ক্রসগুলো অরিজিনাল অবস্থায় আছে।
জি জি
আর সম্পূর্ণ তেলের গাড়ি, হিউজ লাগেজ স্পেস পাবেন। দেখেন সিএনজির গাড়ি থাকলে কিন্তু হোল করা থাকতো, রং করা থাকতো, এগুলো তো অরিজিনাল কালার। যদি মনে হয় আসার পর এই জায়গায় রং করা আছে বা সিএনজি এলপিজি করা আছে, 5 লাখ টাকা কম দিয়ে ভাই গাড়ি নিয়েন।
জি।
মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা পাবেন। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, মানে 1 ইঞ্চি জায়গা পরিমাণে ড্যামেজ কিন্তু এই গাড়িটার ছিল না ভাই। যে আনার পরে কিন্তু আমরা রেডি করে আপনাদের যে ডিসপ্লে করছি, আপনাদের হয়তো বা কনফিউশন থাকতে পারে যে কি না কি হয়েছে গাড়ি। ভাই প্র্যাকটিক্যালি আসেন, আমার সামনে আসেন, পার্ট বাই পার্ট আমি আপনার বুঝাই দিব, আপনি বুঝবেন। চারটা চাকার কন্ডিশনে কিন্তু নতুন অবস্থায় আছে বাবু ভাই। ডোরের সাইডে পার্টিশন দেন, প্রত্যেকটা ডোরের সাইডের কালার এগুলো কিন্তু অরিজিনাল কালার ভাই। এই ফেব্রিক্সগুলো রাফ ইউজ করলে কিন্তু সেরা ফাটা থাকতো, দেখলে বুঝতেন না যে হালা অবস্থা থাকতো। আর হিউজ স্পেস কিন্তু টিডা গাড়িতে কিন্তু বসে কিন্তু খুবই আরাম, খুবই কমফোর্টেবল। বাইরের থেকে দেখতে যতটা ছোট মনে হয়, ভিতরে কিন্তু হিউজ স্পেস, বসে কিন্তু খুব আরাম পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন মার্শাল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে, ফুল লোডেড, সেন্ট্রাল লক সহকারে পেয়ে যাবেন। আর এটা কিন্তু স্টিয়ারিং সহকারে উডেন। অনেক অনেক টিডা গাড়িতে দেখবেন যে উডেন আছে, বাট স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন নাই। এটা কিন্তু কাঠ কালার, অরিজিনাল উডেন, কালার করা কিন্তু না। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে একটা স্ক্র্যাচ বা ফাটা সেরা কিন্তু কোথাও কিন্তু নাই। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু নতুনের মতন একেবারে। তো চলুন এবার ইঞ্জিনটার একটু দেখাই। দেখেন বনেটের যে কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, কোনো কালার হিস্টোরি কিন্তু নাই। অরিজিনাল যে জাপানিজ স্টিকার দেখেন, অরিজিনাল জাপানিজ স্টিকার আছে, অরিজিনাল কালার আছে। সকল ব্যাপারের সাইড দেখেন, এগুলো অরিজিনাল কালার। আসার পরে যদি মনে হয় ভিতরে অ্যাক্সিডেন্ট আছে বা মাইর আছে, 5 লাখ টাকা কমে পাবেন এই গাড়ি আমার কাছে। দেখেন একদম অরিজিনাল অবস্থায় কিন্তু এই কালার দেখেন, এগুলো সব অরিজিনাল কালার। গাড়ির সাথে স্টক একেবারে 1500 সিসি ইঞ্জিন গিয়ারবক্স সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই গাড়িটি। তো ফুললি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি। তো মডেল ইয়ার 2005-এর, 2007-এর রেজিস্ট্রেশন ইয়ার, নিশান টিডা লেটিও। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 10,40,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। এর থেকে ফ্রেশ গাড়ি মার্কেটে পাবেন না। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।